আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য অ্যাফিলিয়েট লিঙ্কগুলো কি আপনার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিতে পারছেন না, অথবা সঠিকভাবে সেই লিঙ্কগুলো কাজ করছে না? মনে রাখবেন, ডেসক্রিপশন বক্সে সঠিকভাবে লিঙ্ক দেওয়া আপনার ইউটিউব চ্যানেলের জন্য গ্রোথ এবং ইনকামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এবং অ্যাফিলিয়েট লিঙ্কগুলো অথবা আপনার যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক খুব সহজে প্রফেশনালভাবে আপনার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সেট করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিব, আপনার যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনার নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখুন, সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেই লিঙ্কগুলো কিভাবে থাকে। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলে গেলাম। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখানে আমি চ্যানেলে চলে গেলাম। যাওয়ার পর এখানে দেখবেন যে এখানে মোর বলে অপশান আছে, নিচের দিকে দেখেন, এই যে এখানে এই মোর অপশানে আমি এখানে ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখবেন যে এখানে লিঙ্ক রয়েছে। ঠিক আছে, এটি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্স। এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমার ডেসক্রিপশন। ঠিক আছে, তারপর নিচের দিকে লিঙ্ক অপশান পাবেন দেখতে। ঠিক আছে, তো যাই হোক, আমি এখানে মোর অপশান আমি ক্লিক করছি। আবার ক্লিক করার পর নিচের দিকে আসলাম, এই যে দেখুন এখানে লিঙ্ক অপশান আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে লিঙ্ক, এখানে সবগুলো যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এটি আপনি কিভাবে দিবেন, তো এটাই আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব। আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ব্যবহার করছি। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন studio.youtube.com, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার চ্যানেলে কিন্তু ইউটিউব স্টুডিও ওপেন হবে। ঠিক আছে, তো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ওপেন হওয়ার পর আপনার কাছে এখানে কয়েকটা অপশান পাবেন সাইডের দিকে। ঠিক আছে, তো এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে জুম করে দেখাচ্ছি। তো এখানে যে অপশান দেখতে পাচ্ছেন এই কাস্টমাইজ অপশান, এই কাস্টমাইজ অপশান আপনি ক্লিক করবেন। ঠিক আছে, তো আমি এখানে কাস্টমাইজ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে এখানে কিন্তু চ্যানেল কাস্টমাইজ অপশান আসবে, এই যে উপরে হেডিংয়ে লেখা থাকবে। তো এখানে আপনার প্রোফাইল আছে, তারপরে পিকচার আছে। যাই হোক, আমি কিন্তু এখানে লিঙ্ক কিভাবে সেট করবেন সেটি দেখিয়ে দিব। এই যে দেখুন এখানে কিন্তু আপনার ডেসক্রিপশন বক্স আছে, এই যে দেখুন আছে, এটি হচ্ছে আপনার ডেসক্রিপশন বক্স। এই যে আপনাদেরকে জুম করেও দেখিয়ে দিলাম। তো এই ডেসক্রিপশন বক্সের মধ্যে নিচের দিকে আপনাকে লিঙ্ক সেট করতে হবে। তো আপনি নিচের দিকে এটাকে স্ক্রল করবেন, উপরের দিকে স্ক্রল করবেন, এখানে কিন্তু আপনার চ্যানেল ইউআরএল থাকবে। তার নিচে দেখবেন তার ঠিক নিচে একটা লিঙ্ক অপশান পাবেন। ঠিক আছে, এই লিঙ্ক অপশানের নিচের দিকে দেখবেন এখানে এইভাবে অ্যাড লিঙ্ক বলে অপশান আপনার থাকবে। আমার যেহেতু এখানে লিঙ্ক সেট করা রয়েছে চারখানা, এই যে দেখুন এই চারখানা লিঙ্ক আমার সেট করা রয়েছে। তো যাই হোক, আমি এখানে আবার একটি লিঙ্ক সেট করব, সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে অ্যাড লিঙ্ক অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে অ্যাড লিঙ্ক অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি যদি ফেসবুকের লিঙ্ক দিতে চান তো আপনি এখানে ফেসবুক লিখবেন। ঠিক আছে, এখানে ফেসবুক আমি লিখে দিলাম।
ফেসবুক লেখার পর আপনার কিন্তু সাইডে এখানে আপনার চ্যানেলের মানে আপনার ফেসবুকের লিঙ্ক এখানে কিন্তু চাইছে। এই যে দেখুন এখানে কিন্তু ইউআরএল চাইছে, এন্টার এ ইউআরএল, ঠিক আছে। এই যে দেখুন, ঠিক আছে, আপনার ফেসবুক যে রয়েছে সেটির একটি লিঙ্ক কপি করবেন, ঠিক আছে। এখানে লিঙ্কটা কপি করে এখানে আপনি পেস্ট করে দিবেন। তো যাই হোক, এখানে পেস্ট করার পর, ঠিক আছে, আমার যেহেতু ফেসবুক লিঙ্ক সেট করা রয়েছে, এই যে দেখুন এখানে উপরের দিকে এই যে এখানে আছে রয়েছে, আমার কিন্তু এটি ফেসবুক সেট করা রয়েছে, তার পাশে কিন্তু আমার এখানে লিঙ্ক রয়েছে। এই যে দেখুন আমার ফেসবুক চ্যানেলের লিঙ্কটা রয়েছে। তো আপনার যদি ফেসবুক চ্যানেলের লিঙ্ক না পান সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাবেন। আমি আমার এখানে ফেসবুক অ্যাপ ওপেন করছি। এই যে দেখুন ফেসবুক অ্যাপ ওপেন করার পর আমি আমার এখানে চ্যানেলে যাব, প্রোফাইলে যাব। তারপরে আমার এখানে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর সাইডে দেখবেন 3 ডট অপশান পাবেন, ঠিক আছে। এই 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার দেখবেন যে শেয়ার প্রোফাইল অপশান থাকবে, এটি কিন্তু আপনার প্রোফাইল, ঠিক আছে। এখানে শেয়ার প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে দেখবেন এখানে কপি লিঙ্ক অপশান পাবেন, ঠিক আছে। এই কপি লিঙ্কে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি আবার ওই ইউটিউব যেটা খুলেছিলেন ইউটিউব স্টুডিও, এখানে চলে আসবেন। আসার পর এখানে এন্টার ইউআরএল যে অপশান দেখতে পাচ্ছেন এখানে, তো এই এন্টার ইউআরএলে আপনি সেই লিঙ্কটি পেস্ট করে দিবেন। তো দেখুন আমার কিন্তু সেই লিঙ্কটি এখানে চলে আসলো। এবার সেই লিঙ্ক আসার পর এখানে কিন্তু আপনার এখানে ফেসবুক লেখা থাকবে, উপরের দিকে আপনি দেখবেন এখানে আপনার পাবলিশ অপশান শো হবে এখানে, ঠিক আছে। এই পাবলিশ অপশানে আপনি ক্লিক করে দিবেন, আপনার চ্যানেলে এই ফেসবুক লিঙ্কটি সেট হয়ে যাবে। তারপর সেট হওয়ার পর আপনি এখানে আপনার চ্যানেলে গিয়ে চেক করে নেবেন যে আপনার লিঙ্কটি সেট হয়েছে কিনা। এইভাবে আপনার নিচের দিকে যে প্রোফাইল অপশান দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে যাবেন, উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ডেসক্রিপশানে ক্লিক করবেন, মানে মোর অপশান পাবেন। তারপর এখানে নিচে দেখবেন আপনার এই ফেসবুক অপশান এখানে লিঙ্কটি চলে এসেছে। তো এইভাবেই খুব সহজে আপনি আপনার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে যে কোনো লিঙ্ক সেট করতে পারবেন। এবং যদি এই ভিডিওটি আপনাদের কাজে এসে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং যদি আপনাদের এই ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটা কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।